আমরা আলোচনা করব হিট স্ট্রোক সম্পর্কে, বা যার বাংলা আবিধানিক অর্থ হলো তাপঘাত। আসল ব্যাপার হলো আমরা যে প্রচন্ড গ্রীষ্মকালে এই হিট স্ট্রোক অনেকের ক্ষেত্রে দেখা যায়, যখন আমরা প্রচন্ড তাপ প্রবাহ চলে আমাদের এই এক শুষ্ক, আমরা যেহেতু এই উপমহাদেশীয়তে থাকি, আর এই উপমহাদেশের তাপমাত্রা এরকম একটু বেশি এবং গ্রীষ্মের সময় তাপমাত্রা প্রায় 40 থেকে 44 ডিগ্রি পর্যন্ত হতে পারে এবং এই 44 থেকে 44 ডিগ্রি তাপমাত্রার উপরে এবং এখানে হিউমিডিটি আমাদের আর্দ্রতা পূর্ণ, এই আমার যেহেতু এরিয়াগুলো অনেক আর্দ্রতাপূর্ণ এরিয়া, সেই জন্য আমাদের মধ্যে এই হিট স্ট্রোক বা তাপঘাত, যে বাংলা আবিধানিক অর্থ, তার প্রকোপ অনেক অনেক বেশি। আমরা সাধারণত অনেক পেশেন্টকে দেখেছি হসপিটালে, আমাদের হসপিটালে আমরা নিয়ে আসতে দেখেছি যারা এই হিট স্ট্রোকের প্রভাবে তাদের শারীরিক অনেক ক্ষতি হয় এবং প্রাণঘাতীও হয় অনেক। হিট স্ট্রোকে সাধারণত আমরা স্ট্রোকটা কেন বলা হয়, এটা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় যে সাধারণত আমরা স্ট্রোকের ক্ষেত্রে আমরা কি ব্রেন স্ট্রোকই বলে, সেখানে কি হয় রক্তক্ষরণ বা রক্ত ব্লকেজ হয় ব্রেনের সার্কুলেশনে, কিন্তু হঠাৎ করে হিট স্ট্রোকের ক্ষেত্রে কেন আমরা স্ট্রোক কেন ইউজ করা হয়েছে, এটা এই মেন প্রধান কারণ হচ্ছে ব্রেন স্ট্রোক যেমন হঠাৎ করে একটা এমার্জেন্সি সিচুয়েশন, একটা জরুরি একটা হঠাৎ করে জরুরি একটা ঘটনা মিনিটের মধ্যে হতে পারে, সেরকমই হিট স্ট্রোক আমাদের দেহের তাপমাত্রার মেকানিজম, তার ফলে যে একটা এমার্জেন্সি সিচুয়েশন ক্রিয়েট করতে পারে, সেই জন্য একটা আর অনুরূপ একটা শব্দ এখানে ইউজ করা হয়েছে। তাছাড়া এই স্ট্রোক শব্দটা, এই স্ট্রোক শব্দটা সাধারণত এসেছে ইকটাস থেকে, একটা ল্যাটিন ওয়ার্ড। এই ল্যাটিন ওয়ার্ড স্ট্রোক এসছে কি, সাধারণত কি একটা আক্রমণ বা ধকল বলে। এই আক্রমণ বা ধকলের ফলে যেরকম ব্রেন স্ট্রোকের ক্ষেত্রে একটা ধকল বা একটা আক্রমণ হয় হঠাৎ করে, একটা আমাদের শারীরিক একটা পরিবর্তন হয়, সেই জন্য এখানে ক্ষেত্রে কি হয় তার অনুরূপ এটা স্ট্রোকের অনুরূপ আমাদের হিট স্ট্রোক শব্দটাকে ইউজ করা হয়। তাছাড়া হিট স্ট্রোকের ক্ষেত্রে যে কমপ্লিকেশন দেখা দেয়, যে যে মানুষের শারীরিক পরিবর্তন হয়, একটা এমার্জেন্সি সিচুয়েশন ক্রিয়েট করতে হতে পারে সেরকম ব্রেন স্ট্রোকের মতন, সেই জন্য অনুরূপ এই হিট স্ট্রোকটা আমরা সেটাকে স্ট্রোক হিসাবে বিবেচনা বলতে সেই হিসাবে দেওয়া হয়েছে নামটা। আমরা দেখেছি যে হিট স্ট্রোক কেন হয়, অনেকের মধ্যে আমাদের ধারণা যে আমাদের হঠাৎ করে হিট স্ট্রোক হওয়ার কারণটা কি, আমাদের দেহের কি মেকানিজম ঘটে যার জন্য হিট স্ট্রোক হয়। সাধারণত দেহের আমাদের একটা যে মেকানিজম থাকে দেহকে ঠান্ডা করার জন্য, সেটা হচ্ছে আমরা সাধারণত ঘামের মাধ্যমে সাধারণত কি হয় রক্ত প্রবাহটা অনেকটা বেড়ে যায় এবং তার মাধ্যমে কি হয়, ঘামের মাধ্যমে আমাদের যে তাপমাত্রা থাকে তা নিয়ন্ত্রিত হয়। কিন্তু হিট স্ট্রোকের ফলে যখন অতিরিক্ত তাপমাত্রা, আমরা যখন অতিরিক্ত তাপমাত্রা যখন শরীরের মধ্যে পড়ে তখন কি হয়, এই হিট স্ট্রোকের একটা প্রধান কারণ হচ্ছে আমাদের তাপমাত্রা বৃদ্ধির ফলে আমাদের যে কোর টেম্পারেচার, সেই কোর টেম্পারেচারটা অনেকটা বেড়ে যায়, প্রায় 104 ডিগ্রি ফারেনহাইট অথবা 40 ডিগ্রির উপরে হলে আমরা তখন হিট স্ট্রোক বলি। আমাদের যে দেহের যে কোর যে তাপমাত্রা থাকে সেটা অনেক বেড়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে হাইপোথ্যালামাস বলে একটা আমাদের যে গ্রন্থি আছে মাথার মধ্যে, মস্তিষ্কের মধ্যে, সেই হাইপোথ্যালামাসের কাজ হলো কি, দেহের মধ্যে শরীরের মধ্যে কি হয়, ঘামের মাধ্যমে কি করে তাপমাত্রাটা কমিয়ে দেয়, নিয়ন্ত্রিত করে। কিন্তু এই হাইপোথ্যালামাসের যে ফাংশনটা সেটা অনেক সময় এই হিট স্ট্রোকের আমরা কি হয় ব্যাহত হয়, তার ফলে আমাদের শরীর থেকে ঘাম বেরোয় না। এরপর শরীর থেকে ঘাম না বেরোনোর ফলে কি হয়, আমাদের কি কোর টেম্পারেচার অনেক হাই হয়ে যায়, প্রায় 104 ডিগ্রি ফারেনহাইট এবং বলতে গেলে 40 ডিগ্রি সেন্টিগ্রেড। আর একটা মেকানিজম আমাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে এই ডাইরেক্ট আমাদের তাপ আমাদের শরীরে পড়ার ফলে আমাদের শরীরের মধ্যে যে সেল থাকে বা সেল বা প্রোটিন সেটা ভাঙতে শুরু করে এবং সেল এবং প্রোটিন ভাঙার ফলে কি হয়, আমাদের দেহের বিভিন্ন অঙ্গে তার এফেক্ট পড়ে। সেলুলার মেমব্রেন বা আমাদের সেলুলার মেমব্রেন বা আমাদের যে প্রোটিন ড্যামেজ হওয়ার ফলে কি হয়, আমাদের দেহের বিভিন্ন মস্তিষ্ক, কিডনি এমনকি হার্টে এর প্রভাব পড়ে। 4 নম্বর হচ্ছে আমাদের কি প্রচন্ড গরম হওয়ার ফলে আরেকটা আমাদের হয় কি হয়, আমাদের যে ব্লাড সার্কুলেশন থাকে তার ডেন্সিটির অনেকটা বেড়ে যায়। ডেন্সিটি বা ঘনত্ব বেড়ে যাওয়ার ফলে ব্লাড প্রেশার অনেক কম হয়ে যায় এবং তার ফলে কি হয়, আমাদের যে লক্ষণ সেটা আমরা বুঝতে পারি কি হয়, আমাদের মধ্যে মাথা ঘুরে, মাথা ঝিমঝিম ঝিমঝিম করে এবং তার ফলে তার আরেকটা এফেক্ট হচ্ছে কিডনি, লিভার, এগুলো অনেক সময় আমাদের মাল্টি অর্গান ফেলিওরের দিকে যেতে পারে। হিট স্ট্রোকের আজকে এখন আমরা জানবো যে হিট স্ট্রোক কারণ কি, কি কারণে হিট স্ট্রোক হতে পারে। নাম্বার 1, যদি আমরা এই আর্দ্র এই গরম পরিবেশে যদি আমরা অনেকক্ষণ যদি আমরা থাকি তাহলে কিন্তু একটা হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা যদি পর্যাপ্ত পরিমাণ জল না পান করি তার ফলেও কিন্তু একটা হিট স্ট্রোকের সম্ভাবনা থেকে থাকে। কারণ আমরা জল পানের মাধ্যমে আমাদের শরীরে কি হয়, তাপমাত্রা ঘামের মাধ্যমে অনেক কম হয়, যেটা আগে আমরা জানিয়েছিলাম। 3 নাম্বার হচ্ছে অনেক ক্ষেত্রে কি হয়, আমাদের সাধারণত আমার কাজের সূত্র অনেকে কি করে অনেকক্ষণ যাদের থাকতে হয় এই গরম পরিবেশে, যেমন হচ্ছে যারা মাঠে কাজ করেন, সাধারণ মানুষ যারা মাঠে কাজ করেন বা অফিসে যান যারা অনেকক্ষণ বাস ট্রাম সব চেঞ্জ করে করে যেতে হয়, বা গ্রামে তাদের অনেকে বিভিন্নভাবে বাইক বা সাইকেল করে অনেকে অনেকে এখনো গ্রামের পরিবেশে আমরা দেখি যে যেতে হয় রাস্তাতে, তখন অনেক ডাইরেক্ট সানলাইট তেনাদের উপর পড়ে, তাদের ক্ষেত্রে হিট স্ট্রোকের একটা সম্ভাবনা থাকে। 3 নম্বর হচ্ছে অনেকে আমাদের একটা কতগুলো ক্রনিক রোগ যাদের থাকে, যেমন ডায়াবেটিস বা হার্টের রোগ আছে যাদের, বা খুব বাচ্চাদের অনেক একটা বাচ্চাদের অনেক অভ্যাস থাকে যে সকাল থেকে অনেকে খেলাধুলা করে, তাদের একটা হিট স্ট্রোকের সম্ভাবনা অনেক বেশি থাকে। এখন আমাদের যে আমাদের হিট স্ট্রোক হয়েছে তার লক্ষণ কি, তাহলে আমরা বুঝবো কি করে যে আমাদের হিট স্ট্রোক হয়েছে। 1 নম্বর আমরা দেখি যে গা বমি বমি করে, মাথা যন্ত্রণা করে, গা বমি বমি করে, মাথা ধরে থাকে। 2 নম্বর হচ্ছে শরীর শুষ্ক হয়ে যাবে, শরীর থেকে কোনো ঘাম বের হবে না, শরীরের তাপমাত্রা অনেক বেড়ে যাওয়ার ফলে শরীর অনেক শুষ্কতার মতন বোঝা যায়। 3 নম্বর হচ্ছে হৃদস্পন্দন অনেক বেড়ে যায়, না হৃদস্পন্দন অনেক বেড়ে যায়। 3 নম্বর অনেক সময় যখন আমরা সিরিয়াস কন্ডিশনের দিকে যখন যেতে থাকে, যে স্ট্রোকের যখন আমাদের সিরিয়াস কমপ্লিকেশন দেখা যখন তিনি অনুভব করেন, তখন কি হয়, তিনি অনেক সময় কি হয়, তিনি ঠিক মতো কথা বলতে পারেন না, অনেক ভুলভাল কথা বলতে পারেন। অনেক সময় কি হয় মাংসপেশিতে খিঁচুনি হয় এবং অনেক সময় এরকম অনেক সময় কি হয় কনভালশন বা খিঁচুনি দেখা যায়। এই লক্ষণগুলো আমরা সাধারণত হিট স্ট্রোকের ক্ষেত্রে তার সিরিয়াস থেকে আমরা হালকা থেকে সিরিয়াস কমপ্লিকেশন কি হয় তা দেখা যায়। ব্যক্তি আক্রান্ত হয় তখন আমাদের কি করা উচিত বা কি করণীয়? তিনি যদি অনেক সময় একটা দেখা যায় যে একটা রোদে বা কোনো ব্যক্তি হয়তো অজ্ঞান হয়ে পড়ে গেছে, অথবা দেখা যাচ্ছে তিনি ভুলভাল বকছেন বা তিনি মাথা ঘুরছেন, তিনি বলছেন, প্রথম কাজ হলো উনাকে একটা প্রথমে একটা ছায়াতে নিয়ে যাওয়া বা একটা ঠান্ডা জায়গা পরিবেশে নিয়ে যাওয়া। উনার যতটুকু শরীরে যা আপনার যতটুকু মানে কাপড় আপনার কি করতে হবে, খুলে দিতে হবে, দিয়ে আপনার বরফ বা জল দিয়ে পুরো ধুয়ে দিতে হবে বা শরীরটাকে, যাতে ঠান্ডা শরীরের কোর টেম্পারেচারকে কমানো যায়। 3 নম্বর কি করতে হবে, তিনি যদি জ্ঞান থাকেন তাহলে তিনাকে জল খাওয়াতে পারেন, পর্যাপ্ত পরিমাণে তেনাকে জল পান করাতে হবে। তারপরেও যদি সিরিয়াস কন্ডিশন দেখা যায় তখন জরুরি ভিত্তিতে হসপিটালে অ্যাডমিশন করতে হবে, কারণ হসপিটাল অ্যাডমিশনের মাধ্যমে আমরা দেখেছি যে তারপরে যে ট্রিটমেন্ট আছে তার মাধ্যমে আমরা কিন্তু পেশেন্টকে সুস্থতার চান্স অনেক বেশি, না হলে কিন্তু অনেক কমপ্লিকেশন হলে তখন পেশেন্টের প্রাণঘাতেরও সম্ভাবনা থাকে। এরপরে আমরা জানবো যে হিট স্ট্রোকের প্রতিরোধক কি, আমরা হিট স্ট্রোক যাতে না আমাদের মধ্যে হয় তাহলে আমরা সেই প্রতিরোধগুলো কি কি করতে পারি। নাম্বার 1, এই গ্রীষ্মকালে আমরা কি কি আমরা প্রতিরোধক হিসাবে আমরা কি কি আমরা করব সেই জিনিসগুলো আমরা এখন বলছি। তার মধ্যে 1 নাম্বার হচ্ছে আমাকে এই গ্রীষ্মকালে সাধারণত যে মেন যে হিট টেম্পারেচার টাইম, আমরা ধরুন সকাল 11টা থেকে বিকাল 4টার মধ্যে একটু আমরা একটু যারা বয়স্ক বা বাচ্চা বা যাদের একটা ক্রনিক ডিজিজ আছে বা আমার সাধারণ মানুষ, এই সময় ফাঁকায় না বেরোনোই অনেক ভালো এই তাপপ্রবাহে। 2 নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ জল পান করতে হবে। 3 নম্বর হচ্ছে যদি বাচ্চারা অনেক সময় যদি স্কুলে যান বা যারা অফিস যান, তাদের ক্ষেত্রে কি হবে, তাদের ক্ষেত্রে অবশ্যই আমাদের টুপি, আমাদের পর্যাপ্ত পরিমাণ জলের বোতল নিতে হবে, ছাতা ইউজ করতে হবে এবং যাতে ডাইরেক্ট কোনো হিট আমাদের শরীরের মধ্যে না আসে তার প্রতি প্রতিরোধক হিসাবে আমরা এগুলো ইউজ করতে হবে। কারণ কি, আমরা ডাইরেক্ট হিট পড়লে আমাদের কোর টেম্পারেচার বেড়ে গেলেই এই জিনিসগুলো আমরা অনেক সময় আমাদের পরিলক্ষিত হয়। 3 নম্বর হচ্ছে আমাদের ক্ষেত্রে দেখতে হবে যে পর্যাপ্ত পরিমাণ ঠিক মতন আমরা জল পান করছি কিনা। হয়তো আপনারা যদি আমাদের ইলেকট্রোলাইটের প্রবলেম হয়, আপনারা একটু যেনাদের হাইপার টেনশন নেন তারা ORS খেতে পারেন, ডাবের জল খেতে পারেন। মোটামুটি দেহের মধ্যে পর্যাপ্ত পরিমাণ জলের যে চাহিদা থাকে সেটাকে পূরণ করতে হবে। 4 নম্বর হচ্ছে আমাদের দেখতে হবে যে সাধারণত বাচ্চাদের অনেকের কি হয় খেলাধুলা বা অনেক সময় দেখি যে ফাঁকায় তারা অনেক সময় বাচ্চারা একসাথে অনেক আমরা দেখেছি যে একসাথে অনেক সময় সকালবেলায় অনেকে খেলাধুলা করতে যায়। আমাদের সেগুলোকে কি করতে হবে, বাচ্চাদের ওই সময়ে সাধারণত সকাল 11টা বা বিকাল 4টার সময় ওগুলোকে আমরা প্রহিবিটেড করতে হবে, যাতে না সেগুলো আমাদের দেখতে হয়। অতএব আমরা এই ভিডিওতে আমরা জানলাম যে হিট স্ট্রোক কেন হয়, তার প্রতিকার, তার প্রতিরোধক, আমরা এই জিনিসগুলো কিভাবে ই করবো সেগুলো আমরা আপনাদের জানালাম। আপনারা এই গরম যে আমাদের যে তাপপ্রবাহ চলছে এই সময় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।